আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমি আজকে এই আমার ভিডিও, আমার ফোনটা একটু অসুবিধে করছিল, সেই জন্য প্রথমে এটা দেখাতে পারিনি। আর পেঁয়াজ কুচো করে নিয়েছিলাম, তার সাথে একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি টুকরো করে। তারপরে সর্ষের তেলে সেটা দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি, তাহলে ভালো মজে যাবে। এটা আমি আজকে পোস্ত নাড়া করছি, পেঁয়াজ দিয়ে পোস্ত নাড়া। এটা আমরা খুব ভালোবাসি খেতে। পোস্তটা খানিকটা মজে গেলে তারপরে আমি পোস্ত বলছি, সরি, আমি পেঁয়াজটা একটু মজে গেলে আবার দেখিয়ে দেবো। এটা মজে গেছে। এখন আমি এই পোস্তটা বেটে নিয়েছি, এতটা পোস্ত, তার জন্য দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছিলাম। এখন আমি এই পোস্তটা দিয়ে দেবো এর মধ্যে। এই পোস্ত সবটাই দিয়ে দেবো। দিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে নেড়ে নিচ্ছি। এরপরে আমি একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে নেড়ে এবার আমি এটা নেড়ে চেড়ে একটু নুন দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। বেশ তেল ছাড়াও হয়ে গেছে, দেখুন বেশ গ্লেজ এসে গেছে। আর এইটা এরপরে গ্যাস বন্ধ করে দেব। গ্যাস বন্ধ করে এইটা একটু নামিয়ে তারপরে সার্ভ করে দেবো। আর এটা গরম ভাতে এত ভালো লাগে, আমাদের তো খুবই পছন্দ এটা। আপনারা করে দেখবেন, যেদিন দেখবেন তাড়াহুড়া সেদিন এই রেসিপিটা করে এইটা দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যায় প্রায়। বন্ধুরা, আমি এইবার পোস্ত নাড়াটা আপনাদের কাছে সার্ভ করে দিলাম, অল্প একটু ভাত দিয়ে। এটা খেয়ে দেখবেন দারুণ লাগে। এই ভাতটা সবটাই এই পোস্ত নাড়া দিয়েই খেতে ইচ্ছে করবে। করে দেখবেন কেমন লাগে। পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। Thank you so much.